আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? উঠানের অবস্থা কি হয়ে আছে দেখেন, কাঁঠাল পাতা পড়ে একদম বাজে অবস্থা। আমার জ্যাঠাতো বোনেরা কি করে একটু দেখাতে আসলাম আপনাদের। মাটির চুলায় রান্না করে এরা। এই যে ডাল রান্না হবে। আর কি রান্না করবি আজকে আমেনা?
শুটকি।
শুটকি। ও শুটকি, আলু শুটকি রান্না করবে আর কি। তো আমার জেঠি বাড়িতে নাই, আর জেঠির হাতের আলু শুটকিটা অনেক মজার হয়। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গার মধ্যে কিছুদিন আগেও অনেক সবজি গাছ ছিল। তো সিজনাল সবজি লাগাইতে হয় তো, যার কারণে ওগুলা কেটে তারপরে এখন আবার নতুন এটা মনে, এটা কি লাউ গাছ? লাউ গাছই তো, হ্যাঁ। এ আমি না, এটা লাউ গাছ না? হ্যাঁ, এটা লাউ গাছ। তারপরে এইদিকে হচ্ছে ঢেঁড়স গাছ বা ভেন্ডি, যে যে নামে চিনেন। এগুলা হচ্ছে আলু পাতা, কি সুন্দর ফ্রেশ আলু পাতা দেখতেছেন। তার সাথে একটু সূর্য মামার সাথে আপনাদের দেখা করাই। এই যে দেখছেন, এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, খুব বড় একটা বিল্ডিং, দোতলা। তো এটা আমাদের বিল্ডিং এর এপার হচ্ছে আমাদের বাড়ি, আর ওই পার হচ্ছে ওই বাড়িটা আর কি। তো যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা টিএনওর বিল্ডিং, আমাদের দাদাই লাগে সম্পর্কে। আসলে এটা দেখাচ্ছি এই কারণে যে মানুষ মারা যায় কিন্তু তার জিনিস বা তার তৈরিকৃত যে জিনিস সেগুলো থেকে যায় আর কি। টিএনও, এমনকি টিএনের বউ, আমার যে দাদা লাগে দাদি, তারপরে এক ছেলে এক মেয়ে ছিল, ছেলেটাও মারা গেছে, দাদা দাদি দুজনই মারা গেছে। তারপরে শুধু আছে মেয়ে আর মেয়ের জামাই। আর এই বিল্ডিং এখন ভাড়া থাকে। আর মেয়ে মেয়ের জামাইদেরও অনেক টাকা পয়সা, তারা ইচ্ছা হলে আসে, ইচ্ছা হলে আসে না। অবাক লাগে মাঝে মাঝে যে আসলে যে এত টাকা পয়সা দিয়ে এত কিছু বানিয়ে আসলে কোনো লাভই নাই, সব কিছু ছেড়ে একদিন চলে যেতে হয়। একটা সময় এই বিল্ডিংয়ের ভিতর এত মানে আমেজ ছিল বলার বাহিরে। আমরা যখন ছোট ছিলাম তখন ওই জায়গায় গেলে দাদা ডাক দিত, যখন ফাইভ সিক্সে পড়তাম আর কি, বলতো যে এদিকে আয়। কত ফুলের বাগান ছিল, অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান ছিল। দেখা গেছে যে জায়গা তারপরে বিল্ডিং সব একই আছে, কিন্তু শুধু সময়ের পার্থক্য। কাঁঠাল গাছ, নারকেল গাছ, আরও অনেক গাছ আছে, আমড়া গাছ, জিলাপি গাছ, বকুল গাছ, এই বাউন্ডারির ভিতরে। এগুলা সবই যারা ভাড়াটিয়া আছে তারাই খায়, তারাই নেয়। চলেন আরেকটু দেখাই যেটা তো বোন কি করতেছে। ওরা তিন বোন, ওই মেজ বোনের বাড়িতে যেটি গেছে, ফু দিতে দিতে যান শেষ। আগুন জ্বালানোর জন্য ফু দিতে দিতে যান শেষ। আর আমি গ্রামের মেয়ে, গ্রামে থাকি, আপনারা তো আমার অনেক ভিডিওতেই দেখেছেন বা শুনেছেন, যার কারণে একটু শেয়ার করে আপনাদের সাথে। আয় হ্যাঁ, ওইখানে দুই ভাই কি করতেছে একটু দেখি চলেন। এই যে আব্বাজান, আপনারা কি করতেছেন? একজন হচ্ছে কি বলবো, একজনের পরনে একটা প্যান্ট আছে শুধু, আরেকজন মাশাআল্লাহ দিলে, আরেকজন একদম কমপ্লিট পরে বসে আছে। আর ওই আমাদের জেঠি আমাদের একটা মুরগির খোয়ার আছে, খোয়ারটা এই লিফে ভা, মুরগির খোয়ারটা একটু খোলেন না দেখাই কি তালা মারছে দেখছেন। এই বের হও, বের হও, বের হও। আর নাই কয়টা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটাই। ডিম ডিম পারছে নি? ডিম পারে? দেখি তো ডিম ডাম পারছে নি? না, ডিম পারে নাই। মুরগিও সকালে নাস্তা করতেছে, দেখতেছেন? সকালবেলা উঠে মুরগি ব্রেকফাস্ট করতেছে। আসলে মাটির চুলার রান্না কিন্তু মজা, তবে অনেক কষ্ট রান্না করতে। যে জিনিসে কষ্ট বেশি সেই জিনিসে কিন্তু আসলে কি বলে তৃপ্তিও বেশি। আচ্ছা যাই হোক, সকালবেলা একটু আপনাদের সাথে আমি ঘুম থেকে ওঠার পর সকালের দৃশ্যটা একটু শেয়ার করলাম আর কি। আমিও স্কুলে চলে যাব এখন, রেডি হতে হবে। সবাই ভালো থাকবেন, এই আর কি। আল্লাহ হাফেজ।